সকাল থেকে তারকেশ্বর পুরসভার বিভিন্ন ওয়ার্ডে জগন্নাথকে সামনে রেখে পুজো পাঠের আয়োজন করা হয়। বিকেলে তারকেশ্বর 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রূপা সরকারের উদ্যোগে জগন্নাথকে সঙ্গে নিয়ে বাড়ি বাড়ি মিষ্টির প্যাকেট, তুলসী ইত্যাদি প্রসাদ তুলে দেওয়া হলো। ওয়ার্ডের বাসিন্দারা যথেষ্ট খুশি হয়েছেন। বাংলার বুকের সব থেকে বড় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছে দীঘায়। জগন্নাথ ধামের উদ্বোধন করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন থেকে আর প্রভু জগন্নাথ দর্শনে পুরী যাওয়ার প্রয়োজন নেই, হাতের কাছে দীঘাতেই এবার জগন্নাথ পীঠ। তাই খুশি রাজ্যবাসীর মনে।
বলছি, দেখুন, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত। গতকাল থেকে আজকে পর্যন্ত 2019 সালে কথা দিয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী 2022 সালে দীঘাতে শুরু হয়েছিল জগন্নাথ মন্দির। একদম উড়িষ্যার যে জগন্নাথ মন্দির আছে 213 ফিট, 250 কোটি টাকা খরচায় ব্যয় করে, স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যুগে যুগে বেঁচে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়। যদি কেউ ধর্ম জানে, কেউ যদি আস্থা জানে, ভরসা জানে, বিশ্বাস জানে, মানবিকতা জানে, মানুষের মনের মধ্যে ঢুকে পড়তে যিনি জানেন, সেটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকের এই কলিঙ্গ বা রাজস্থান থেকে পাথর এসে যে মন্দির তৈরি হয়েছে, যেটা যেমন পশ্চিমবঙ্গের গর্ব, ভারতের সম্মান, আন্তর্জাতিক ক্ষেত্রে আমি বলবো এর সুনাম। মমতা বন্দ্যোপাধ্যায় যুগে যুগে ইতিহাসের খাতায় লেখা থাকবে স্বর্ণাক্ষরের নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে মূলত আপনার 1 নম্বর ওয়ার্ডে আপনারা একটা অনুষ্ঠান করে আপনারা আসছেন প্রসেশন করে, এখানে কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
আমরা দেখুন দীঘায় যেতে পারছি না, সেখানে সকালবেলায় আগে জগন্নাথ দেবের ফটো নিয়ে আমরা পুজো করেছি। আজকে নগর ভ্রমণ করছি আমি, সেখানে মানুষের কাছে বার্তা দিতে চাইছি, শান্তি কামনা করেছি, মঙ্গল কামনা করেছি। আজকের এই অক্ষয় তৃতীয়ার দিনে ওয়ার্ডবাসীদের, আমার 1, 12 পাশাপাশি আছে, এমনকি 15টা ওয়ার্ডেরই মাননীয় পৌরপ্রধান উত্তম কুণ্ডু মহাশয় প্রত্যেকটা ওয়ার্ডেই প্রোগ্রাম চলছে।
মূলত ওয়ার্ডবাসীদের জন্য,
এটা আমার আজকে 1 নম্বর ওয়ার্ড। আমি চাইব বাবা জগতের যিনি সৃষ্টিকর্তা, যিনি একাধারে নারায়ণ, অন্যদিকে আজকে জগন্নাথ যিনি, তার কাছে আমি করজোড়ে প্রার্থনা করব আমার ওয়ার্ডবাসী সুখে শান্তিতে থাকুক, সমৃদ্ধ আসুক তার বাড়িতে।
আপনার নাম আর পরিচয়টা?
রূপা সরকার, কাউন্সিলর, 1 নম্বর ওয়ার্ড।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।